আজ 29শে অক্টোবর 2025 বিশ্ব পরিবেশ রক্ষণশীল সমিতি তথা জিকো এর পক্ষ থেকে রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার এবং মুখ্য সচিব ডক্টর পি উলগাথানার কাছে পৃথক পৃথকভাবে একটা স্মারকলিপি পেশ করা হয়। আমরা জানি যে গত কয়েক বছর ধরে 100 দিনের কাজ বন্ধ ছিল রাজ্যের দুর্নীতি এবং কেন্দ্রের রাজনীতির কারণে। কিছুদিন আগেই রাজ্যের ক্ষেত মজদুর সমিতির করা এক মামলায় হাইকোর্ট রায় দিয়েছিল এবং সম্প্রতি সুপ্রিম কোর্টও রায় দিয়েছে যে দ্রুত পশ্চিমবঙ্গের মধ্যে এই 100 দিনের কাজ শুরু করতে হবে। এমন তো অবস্থায় পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের নোডাল এজেন্সি হচ্ছে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর এবং মনরেগার আইনের শিডিউল 1 অনুযায়ী সেখানে প্রাকৃতিক সম্পদ এবং পরিবেশ রক্ষার প্রকল্পের ব্যবস্থা রয়েছে। সেই সূত্রে আমাদের জিকো এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গের যত মজে যাওয়া নদ নদী রয়েছে, ছোট ছোট নালা রয়েছে, সেগুলোকে যাতে খনন কার্য করা হয় বা সংস্কার করা হোক বা নতুন করে কিছু পুকুর খোঁড়া হোক, যাতে করে স্থানীয় বাস্তুতন্ত্র ঠিক থাকে এবং স্থানীয় যে জলবায়ুর পরিবর্তন সেটার জন্য মোকাবিলা করা যায় এবং সাথে সাথে বন্যা হলে সেই বন্যাকেও কিন্তু মোকাবিলা করা যেতে পারে। এসব দাবি রেখে আমাদের জিকো এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়। আমাদের জিকো এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তাপস বর্মন, তিনি দপ্তরে গিয়ে এই স্মারকলিপিটি জমা দিয়ে আসেন। ধন্যবাদ।